আর এটার লম্বা হইল ষোলো হাজার মাইল। ষোলো হাজার মাইল, হিসাব মনে রেখেন। তিনশো হাত উঁচু, একশো হাত চওড়া, আর ষোলো হাজার মাইল লম্বা। সুবহানাল্লাহ বলেন। এত কিছু তৈরি করলেন, সামনে আরো ঘটনা আছে। বাসায় গেলে বউ ছাড়া কিচ্ছু পাবেন না, বউ তো সবসময়ই পাবেন, তাফসির পাবেন না। বসলে তাফসির পাবেন, কোরআন থেকে কিছু কথা পাবেন। বাদশা যুলকারনাইন বলেন, শোনো, قال ما مكني فيه ربي خير فأعينوني بقوة أجعل بينكم وبينهم ردما। আমি তো একটা প্রেসিডেন্ট মাত্র, আসলে সব করার ক্ষমতা একজন প্রেসিডেন্টের থাকে না যদি আল্লাহ দয়া না করেন। সুবহানাল্লাহ। যে আল্লাহর দয়ায় সবকিছু হয়, মানুষ ক্ষমতায় যাওয়ার পর বলে যেগুলো সব আমরা করেছি, আল্লাহ যে দিছে এই কথাও স্বীকার করতে চায় না। এমন কি যে আল্লাহ তাআলা মানুষকে এত জ্ঞান দিলেন তাও অস্বীকার করে। ফসল ভালো দেয় আল্লাহ, কয় এ দুর্গা দেবী এবছর রথে চড়িয়ে এসেছে তো এই জন্য ফসল ভালো হয়ে গেছে। আমরা মানুষের হায়াত বাড়িয়ে দিয়েছি, নাউজুবিল্লাহ। ফেরাউন বলেছিল এই সব উন্নয়ন আমার, এমনকি নদীও আমার হুকুমে চলে, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, যাই হোক, আর বাদশা যুলকারনাইন বলছে একজন মানুষ, তোমরা যা পারো আমি তাই পারি, এর বেশি তো আর পারি না, তবে আল্লাহ যদি দয়া করেন তাহলে তোমাদের সবার উপরে আমি খেদমত দিতে পারি। আচ্ছা, ডক্টর ইউনূসের চোখ কয়টা? আপনি কয়টা কইরা? কান কয়টা তার? হাত কয়টা? পাও কয়টা তার? মুখ কয়টা তার? সবই তো সমান সমান আমার আপনার। তাহলে তার আর আমার মধ্যে পার্থক্য কি? যদি আল্লাহ দয়া না করেন, আমরা যদি হেল্প না করি, তাহলে তিনি আমার আপনার মতোই একটাই মানুষ। এজন্য যুলকারনাইন বুঝতে পেরেছেন যে আসলে মানুষ হিসাবে আমরা সবাই সমান যোগ্যতা আছি, তবে হ্যাঁ, সব মানুষ মিলে যদি কোনো কাজ করি তাহলে দেশের উন্নয়ন সম্ভব। বোঝা যায় কোনো একটি দল এবং গোষ্ঠী যতই বড় হোক না কেন এককভাবে উন্নয়ন সম্ভব নয়, খালি চুরি করা আর বিদেশে টাকার পাচার করা সম্ভব হয়। কারণ অন্যরা দেখে ফেলাইলে সমস্যা, অন্যরা আইসে গেলে চুরি করা যায় না, এই জন্য এই ঝামেলাটা করা নিতে চায় না তারা। যারা চুরি চুরি করে তারা গৃহস্থ লোকজন ডাইকে চুরি করে নাকি? আর যখন সালিশি করে তখন কি করে? মানুষের ডাইকে লয়। হারাম কাজ করার সময় কেউ কোনোদিন বিরোধী দল পছন্দ করে না। যারা হারাম কাজ করতে চায়, চুরি করতে চায়, ছিনতাই করতে চায়, খুন করতে চায়, তারা কোনোদিন বিরোধী দল বরদাস্ত করতে পারে না। আর যারা মানুষের সেবা করতে চায় তারা সবাইকে নিয়ে একসাথে চলতে চায়। এটা আমাদের বোঝা দরকার।
তিনি বললেন, আতুনি জুবার আল হাদিদ, একটা কাজ করো, তোমরা আমাদের জন্য লোহা নিয়ে আসো, লোহা লস্কর নিয়ে আসো। তার কারণ হলো এই যে হাত্তা ইদা সাওয়া বাইনা সাদাফাইনি ক্বালা আনফুকু হাত্তা ইদা জাআলাহু নারা ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা। আল্লাহু আকবার, কি চমৎকার বুদ্ধি, খেয়াল করেন। বলল যে শোনো, আমরা এত বড় কাজ করতে পারি না, আল্লাহর বরকত হলে সহজ হয়ে যাবে। তাহলে কাজ করো, তোমরা প্রত্যেক ঘর থেকে কিছু লোহা নিয়ে আসো, লোহা লস্কর নিয়ে আসো। এর মানে হচ্ছে আমি একাই করতে পারি, কিন্তু আমি চাই এই কাজের সাথে একটি জাতীয় সমস্যা জাতীয়ভাবে মোকাবেলা করতে চাই, এই জন্য সবাই আসো, যার যার ঘরে যেই লোহা আছে সেই লোহা নিয়ে আসো, মাঠের মধ্যে এটা স্তূপ করো। কারণ অলটা বানানো ছিল লোহা দিয়ে। কি দিয়ে? লোহা দিয়ে। আজও আছে এই ষোলো হাজার লম্বা, ষোলো হাজার মাইল না লম্বা এই রাস্তায় এখনো আছে। এটার সাথে আরো যোগ হবে, কেয়ামতের আরো রাস্তা যোগ হবে। আসি আমরা সেই হাদিস নিয়ে আসবো ইনশাআল্লাহ। কিন্তু তিনি চাচ্ছেন সবাইকে নিয়ে চলতে। তোমাদের লোহার কোনোদিনও কি হবে না, ওয়াল হবে না, কিন্তু তোমাদের এগুলো থাকলে এটার মধ্যে বরকত আসবে। এই জন্য নবীজি বলেছেন ইয়াদুল্লাহি আলাল জামাত, তোমরা ঐক্যবদ্ধ যদি থাকো, জামাতবদ্ধ থাকো, সেইটার উপরে আল্লাহর হাত আছে। বদরের যুদ্ধে বিজয় কি অস্ত্র দিয়ে হয়েছে না আল্লাহর দয়ায় হয়েছে? কিন্তু সাহাবীরা উপস্থিত ছিলেন, ঠিক না বলেন? এমনি করে প্রত্যেকটা জায়গায় আল্লাহর দয়া। যখনই ও সাহাবীরা মনে করলো যে আমরাই বিজয় হয়ে যাব, আল্লাহ সেই যুদ্ধে একটা সুবানি দিয়েছে। কথাটা বুঝে যাচ্ছে কিনা আপনাদের? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আমাদের তাওয়াক্কুল করতে হবে। সম্মানিত ভাইয়েরা, একটা পর্যায়ে হাত বাড়ালেন সবাই। ওই যে আপনারা মনে করেন কি যারা লোহা দিছে তারা কি ভালো দা দিছে না ভাঙ্গাটা দিছে? এই তো বলছেন বাঙালি বুদ্ধি, ভাঙ্গাটাই দিছে। যেটা জং পড়ে গেছে, লোহায় মরিচা ধরে গেছে, এইরকম লোহা এনে দিছে। কিন্তু সবাই পার্টিসিপেট করেছে। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের বর্তমান সমস্যা মোকাবেলায় সব দল এবং ছাত্র সংগঠন, এমনকি ধর্মীয় সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে সবাই দেশ রক্ষায় ষড়যন্ত্র মোকাবেলার জন্য ঐক্যবদ্ধ হয়। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে যা দেখা গেল গত দুই দিন ধরে ডক্টর ইউনূস।